আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাওয়াহু মুসলিম। আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতেছি যে আল্লাহ তাআলা সুন্দর একটি জীবন দিয়েছেন, হায়াতে তাইয়্যিবা দিয়েছেন। জীবনের একটা সময় আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর কালামের আলোচনা, তাওহীদ ভিত্তিক আলোচনা, দ্বীনি আলোচনা শ্রবণের জন্য হেদায়েতের নিয়তে আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক প্রাণের চেয়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি এবং তার পরিবারের প্রতি, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের প্রতি এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যেই উম্মত, নারী তথা নর, যারাই সেই মত আর সেই পথ অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের উপর রহম করুক এবং তাদের পরিফল পরিণতি অবশ্যই উত্তম হবে। কোরআন এবং সুন্নাহ থেকে আমরা তাই পাই। আমরা আজকের এই আলোচনাতে তাওহীদ বিষয়ে 102 নম্বর এই পর্বে আমরা প্রশ্নের মাধ্যমে বোঝাতে চাই যে আসলে আমরা তাওহীদ আমরা কেন শিখব। তাওহীদ শাব্দিক অর্থ নয়, আবিধানিক অর্থ নয়, বরং ভিন্নভাবে আমরা যে আসলে বুঝার জন্য, দুনিয়ার এই জীবনটা বুঝার জন্য, হায়াতটা বুঝার জন্য, আমল বুঝার জন্য, আমার রবকে পরিচয় লাভ করার জন্য আমি সবাইকে অনুরোধ করব যে অন্তত পক্ষে আসমাউল হুসনা, আল্লাহ তাআলার জন্য যে 99টি নাম আছে, সেই নামগুলো, যে নামগুলো আছে সেই নামগুলোর অর্থ অনুধাবন করার মাধ্যমে তাওহীদ মজবুত হবে। আল্লাহ তাআলার নামসমূহ আসমাউল হুসনার 99টি নাম সম্পর্কে জানলে তাওহীদ মজবুত হবে, শিরক থেকে দূরে থাকতে পারবো। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ এটি হলো তাওহীদের মূল বাক্য। যে হে নবী, তুমি জানো নিশ্চয়ই আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই। জান্নাতের গ্যারান্টি আমরা কেউ দুনিয়া থেকে দিতে পারবো না, কেউ কাউকে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে অনেকের জান্নাতের আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদ তাদের কাছে এসেছিল, কিন্তু আমাদের কাছে জান্নাতের কোনো সুসংবাদ এইভাবে করে আসবে না, কারণ নবী নেই, ওহী বন্ধ। কিন্তু হাদিসগুলো, কোরআন এবং হাদিস থেকে একটা ওয়ে বের করা যায় যে জান্নাত নির্ধারিত হবেই, জান্নাত অবশ্যই পাওয়া যাবে এবং জান্নাতের গ্যারান্টিও আছে। অনেকগুলো হাদিস আছে, তার মধ্যে থেকে একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মান মাতা ওয়া হুয়া ইয়ালামু, কোন ব্যক্তি যদি এই বিশ্বাসে মৃত্যুবরণ করে, কোন ব্যক্তি মারা গেল ওয়া হুয়া ইয়ালামু, এবং সে খুব ভালো করে জেনেছে, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে তিনটি বিষয় মনে রাখতে হবে। যেমন আমরা যখন ঈমানের কথা বলি, এ বিষয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, যখনই আমরা ঈমান শব্দ ইউজ করব তখনই তার ছয়টা রূপ যেন মাথার মধ্যে থাকে। ঈমান কথাটা বলার সাথে সাথেই, ঈমান কথাটা বলার সাথে সাথেই যেন ঈমানের ছয়টি রোকন যেন আমাদের মাইন্ডে থাকে। অনুরূপভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটি যখনই আমরা উচ্চারণ করব তখনই যেন তিনটি জিনিস মাথায় থাকে। যেমন ইসলাম কথাটি বলার সাথে সাথে পাঁচটি জিনিস আপনার মাইন্ডে থাকতে হবে। একেবারে অঙ্কের মতন তাওহীদ আমরা দেখি, বুঝার চেষ্টা করি। যখনই আমরা বলবো ইসলাম, তখনই আপনাকে পাঁচটি জিনিসের সমন্বয় আপনার দিল আর দেমাগে, মাইন্ডে যেন সেট আপ থাকে যে ইসলাম মানে পাঁচটি জিনিসের সমন্বয়। যখন বলা হবে ঈমান, কোরআনুল কারীমে যত জায়গাতে ঈমান শব্দ এসেছে, হাদিসে যত জায়গাতে ঈমান শব্দ এসেছে, তাহলে আমরা ঈমান শব্দ উচ্চারণের সাথে সাথেই আমরা ছয়টি বিষয়, ছয়টি জিনিস, ঈমানের ছয়টি রোকন আমাদের খেয়ালাতের মধ্যে যেন আসে। অনুরূপভাবে যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলার সাথে সাথে যেন তিনটি বিষয় আমাদের হৃদয়ের মধ্যে যেন দোলা দেয়। তিনটি বিষয় যেন অবশ্যই থাকে। তিনটি বিষয় কি? সেটি হলো তাওহীদে উলুহিয়াত, তাওহীদে রুবুবিয়্যাত, তাওহীদে আসমা উস সিফাত। এই তিনটি বিষয়, এই তিনটি বিষয় যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথেই যেন এই কথাটি আমাদের হৃদয়ের মধ্যে থাকে। তার মানে তাওহীদে উলুহিয়ত, তাওহীদে রুবুবিয়ত এবং তাওহীদে আসমা ও সিফাত। এবং এগুলো আমরা যতবারই আলোচনা করি না কেন, কিন্তু তারপরও অপূর্ণই থেকে যায়। কারণ তাওহীদ আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম, যেমন নাম সুন্দর তেমনি আছে গুণাবলী। তাওহীদ আসমা ও সিফাত যদি আমরা বেশি না, 99টা না, আমি বলবো যে মাত্র 9টাই ধরেন, 99 থেকে 90 বাদ দিলাম, 9টি, যে কোনো 9টি ধরেন, খুব ভালো করে গভীর ভাবে গবেষণা করে বুঝার চেষ্টা করেন। দেখুন, পৃথিবীতে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, ছেলে তার বাবাকে, মা তার সন্তানকে, একজন বন্ধু আর একজন বন্ধুকে, একজন বান্ধবী আর একজন বান্ধবীকে বিভিন্নভাবে ভালোবাসে। কারণ কিছু গুণ আছে, কিছু গুণের কারণে, যেমন কারো সৌন্দর্য, কারো আখলাক, কারো কথোপকথন সুন্দর, বিভিন্ন রকমের গুণের সমাহারের কারণে কাউকে খুব গাঢ়ভাবে বন্ধুত্ব, অথবা কারো সৌন্দর্যে, কারো মুখের কথা সুন্দর, কারো ভাষা সুন্দর, কারো আখলাক সুন্দর ইত্যাদি, মানে ভালো অনেক কিছুর সমন্বয় আমরা একে অপরকে দুনিয়াতে ভালোবাসি। কেউ তার স্বামী তার স্ত্রীকে ভালোবাসতেছে যে স্ত্রী অনেক সুন্দর, অথবা সে রান্না করতে পারে ভালো, মানে ভালোর বিভিন্ন বিষয়গুলো আমরা আমাদের হৃদয়ে থাকে এবং সে কারণেও তাদের সাথে সম্পর্ক রাখা হয়। এগুলোও যে আসলে তাওহীদ বুঝার একটা বিষয়, এগুলোও যে তাওহীদ বুঝার বিষয়। যে ধরলাম একটা উদাহরণই নেই আমরা, যে একজন পুরুষ একজন নারী প্রতি আসক্ত কেন? যে নারী দেখতে মনে করুন খুবই সুন্দরী, অথবা কোনো নারীর কাছে কোনো একজন পুরুষ অনেক বেশি সুন্দর, স্মার্ট। এটা একটা ভালোবাসার যেহেতু রিজন, এই কারণে সহজ উদাহরণগুলো আমরা নিয়ে আসবো বুঝার জন্য যে আসলে এগুলোর মধ্যে তাওহীদ কি, এগুলোর মধ্যে তাওহীদ। হ্যাঁ, একজন পুরুষ একজন নারীর প্রতি আসক্ত, তার শুধু চেহারার সৌন্দর্য দেখেই আসক্ত হয়ে গেছে, অথবা একজন পুরুষ দেখতে ফিটফাট, একজন নারী স্বামী হিসেবে তাকে কামনা করতেছে, এর মধ্যেও আছে তাওহীদ। কিভাবে? তা হলো যে আগে বুঝতে হবে যে আল্লাহ তাআলা সৌন্দর্যকে 100 ভাগ করেছেন।
একটি ভাগ গোটা মাখলুকাতের মধ্যে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলেন। তারই একটু একটু বেশি পেয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে দেখে মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে হাত কেটে দিয়েছিল। তাহলে বাকি 99% কার কাছে? বাকি 99% কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। পৃথিবীতে একজন নারী একজন পুরুষের সৌন্দর্যে মোহিত, একজন পুরুষের সৌন্দর্যে একজন নারী মোহিত। ওই শতভাগের এক ভাগ গোটা মাখলুকাতের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, বাকি 99% কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে আমরা দুনিয়াবি যেই বিষয়গুলোর মোহে পড়ে মান সম্মান ইজ্জত ভুলে যায় যে না, তাকে আমার বিবাহ করতেই হবে, তাকে আমার লাগবেই লাগবে, তাহলে এ তো সেই এক শতভাগের এক ভাগের সামান্য একটু সৌন্দর্যের মাধ্যমে তুমি সব জলাঞ্জলি দিতে পারো। এবার দেখো হাদিস কি বলতেছে, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলার চেয়ে সুন্দর সৌন্দর্য আর কার হবে? নিশ্চয়ই তিনি সুন্দর, কারণ 99% তো তার কাছে। এভাবে করে যদি আমরা আসমা ও সিফাতের প্রতিটি, আমি তো বললাম যে 99 আল্লাহর আসমা ও সিফাতের মধ্যে আপনি যে কোনো 5টি হোক, 3টি হোক, 2টি হোক, 9টি হোক আর একটি হোক না কেন, যে সমস্ত দয়া, যেমন ধরলাম আর রাহিম, অনুগ্রহ, দয়াময়, দয়াশীল। হতে পারে জীবনে আপনার কেউ উপকার করেছিল, আপনি তার প্রতি কৃতজ্ঞ। হতে পারে বিপদের সময় আপনাকে সে সাহায্যের হেল্প হাত বাড়িয়ে দিয়েছিল, হেল্পিং হ্যান্ড তার ছিল বিধায় আপনি কৃতজ্ঞ। তাহলে এবারও বলবো, ওই রহিম নামের মধ্যে যেই মধু আর যেই রহমত আছে, আল্লাহ তাআলা 99 ভাগ ভাগ করে নিজের কাছে 99 ভাগ রেখেছেন 100 ভাগের, আর এক ভাগ গোটা মাখলুকাতের মধ্যে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। বিধায় একজন মা তার সন্তানের জন্য, বিধায় একজন মা তার সন্তানকে আদর করে, চুমু খায়, বুকে জড়িয়ে ধরে। হ্যাঁ, একটা বাচ্চা, একটা মুরগি তার বাচ্চাকে আদর করে, একটা ঘোড়া তার বাচ্চাকে আদর করে, একটা গরু, একটা ছাগল তার বাচ্চাকে আদর করে। তাহলে 99 ভাগ কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাওহীদ বুঝতে হবে এভাবে প্রত্যেকটা জায়গাতে, সবার উপরে অ্যাট the টপে কে? যেই আসমা ও সিফাত আমি বুঝতেছি, যেই আসমা ও সিফাত সেটা সম্পূর্ণ কার হাতে? সম্পূর্ণটাই আল্লাহর হাতে। আল্লাহ কিছু অংশ দিয়েছেন, কিছু অংশ আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। এজন্য তাওহীদ বুঝার জন্য আল্লাহ তাআলার 99টি নাম যদি বুঝি তাহলে কিছু তাওহীদ শিখতে পারবো।
আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, এত বড় বিষয় আপনি আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ যদি সহজ করে দেন, এবং তাওহীদের বিষয়ে নবীজি বলেছেন, তাহলে আমরা কি বললাম যে যখনই আমরা ইসলাম বলবো পাঁচটি জিনিস যেন আপনার দিল আর দেমাগে থাকে। যখনই আমরা ঈমান শব্দ ব্যবহার করব, সাথে সাথে ছয়টি জিনিস যেন আপনার হৃদয়ে থাকে। যখনই আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য মাবুদ, তখন অন্তপক্ষে আপনার ভিতরে তিনটি জিনিসের সমন্বয় থাকতে হবে: তাওহীদ উলুহিয়াত, তাওহীদ রুবুবিয়্যাত, তাওহীদ আসমা ও সিফাত। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা তো শাব্দিক অর্থ। তার মানে আসমা ও সিফাতের মধ্যে যা কিছু আছে যে আল্লাহ অপূর্ণ, কোনো ওদুদ নেই, কোনো শাকুর নেই, কোনো রাজ্জাক নেই, কোনো জাব্বার নেই, যা আছে নাম, পুরো নাম, সব জায়গাতে এটা মাথায় আসতে হবে যে পৃথিবীতে যা কিছু আমি দেখতেছি এগুলো তো সামান্যতম একটু বিষয়। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে কিয়ামত আগ পর্যন্ত এটাকে 1%কে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে। তারপরও লেখা হয় যে নারীদের মধ্যে হযরতে আদম আলাই, হযরতে হাওয়া আলাইহিস সালাম, এরপর দ্বিতীয় হলো ইব্রাহিম আলাইহিস সালামের। তাহলে যদি এক ভাগে একভাবে করে পাওয়া যায়, এরপর ইউসুফ আলাইহিস সালাম। তাহলে এখনো পৃথিবীতে কোনো নারী যদি দাবি করে যে আমি বিশ্ব সুন্দরী, তাহলে হ্যাঁ যদি হয়ে যায়, ধরলাম হয়েও গেছে বিশ্ব সুন্দরী, তাহলে সৌন্দর্যের তুমি পেয়েছো। সে আদম আলাইহিস সালাম থেকে শোনার মতন কত সুন্দরী দুনিয়াতে এসেছিল, দুনিয়ার থেকে চলে সৌন্দর্য নিয়ে কত পৃথিবীতে কত বাচ্চা জন্মগ্রহণ করবে, পৃথিবীর কোন কোন দেশে দেখতে একটু ছিটা ফোটা দিয়ে যদি আপনি এতটাই পাগল পাড়া হয়ে যান, তাহলে আসল পাগল পাড়া, আসল জান মাল জীবন জীবন সব কিছু তার জন্য দেওয়া ছিল বলুন। এই হলো আজ।